আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই লাইভটি দেখছেন সকলকে জানাই Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা তো জানেন যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি বেশ কিছুটা হয়তো একটু ব্যস্ত থাকি কাজের মধ্যে, তো সেভাবে টাইম দিতে পারি না গাছগুলোকে। এই যে আপনারা এদিকে কাছে একটু লক্ষ্য করুন, এই যে আমার হাতের কাছে এখানে যেটা আপনারা দেখছেন এটি হচ্ছে, একটু আগিয়ে নিয়ে আসতে বলবো ক্যামেরাটা। এই যে দেখুন, এটা অনলি 6 ইঞ্চি থেকে 5 ইঞ্চি থেকে 6 ইঞ্চি হবে, এত ছোট্ট ডালে কিন্তু আমার অলরেডি এই যে দেখুন ফুলটা চলে এসেছে। খুব রিসেন্ট হয়তো ফুলটা ফুটবে। তো গাছগুলোকে মেনলি ড্রাগন গাছ মানে তো এর আগে ড্রাগন নিয়ে তো অনেক ভিডিও আমার দেওয়াই আছে, সেখানে তো আপনাদের আমি বলেছি যে ড্রাগন গাছে আপনারা মোটামুটি 4 ফুট উচ্চতা অবধি আপনাকে কিন্তু গাছটাকে সোজা ওঠাতে হবে। তো এখানে গাছগুলো আমি সেইভাবে স্ট্রাকচার এখনো বানানো হয়নি, স্ট্রাকচার বানাতে হবে, তা সত্ত্বেও আমার এদিকে অলরেডি ফলন চলে এসেছে। তো এগুলো হচ্ছে আমাদের যে টাইলস থাকে, টাইলসে কাজ করা হয়, তো সেখানে এই যে টাইলসের পেটিগুলোকে বাঁধা থাকে এই ছোট দিয়ে, এটা দিয়ে আপনারা খুব সহজেই বাঁধতে পারেন। তো মেন যেটা বললাম আপনাদের, 4 ফুট উচ্চতা অবধি এদেরকে, এই যে এইদিকে মাথাটা দেখুন, পিছনের স্ট্রাকচারটা, ওই যে স্ট্রাকচারটা আপনারা দেখছেন ড্রাগনের, ওই যে আপনারা সুন্দরভাবে দেখছেন স্ট্রাকচারটা, ওটা কিন্তু ওইভাবে 4 ফুট উচ্চতা অবধি মানে পর্যন্ত ওইভাবে ওঠানো আছে, তারপরে একে ঝুলিয়ে দিতে হয়। তো আপনাদের বোঝার সুবিধার্থে ওদিকটাও দেখিয়ে দেওয়া হলো। তো তারপরে এটা যে কাজ হচ্ছে আপনাদের, এই যে দেখুন, এই যে ড্রাগনের ডাল, একে কিন্তু এইভাবে বেঁধে দিতে হবে আপনাদের। হ্যাঁ, কিন্তু ফুলটা এমন পজিশন আছে, ফুলটার জন্য ডালটা একটা সমস্যা হচ্ছে, কিন্তু বাঁধতে তো হবে, কিছু করার নেই। তো আপনারা এইভাবে বেঁধে নেবেন, তবে বাঁধার সময় একটু সাবধানে কাজ করবেন, যেহেতু ড্রাগন গাছে অনেক কাঁটা থাকে, সেই ক্ষেত্রে আপনাদের হাতে একটু কাঁটা ভোঁকার চান্স থাকে। তো আপনারা কাজটা একটু সাবধানে করবেন। তো এইভাবে আপনারা বেঁধে দেবেন। নেক্সট টাইম আমি এগুলো পাইপ দিয়ে স্ট্রাকচার করা আছে ওই দিকটা তো আপনারা দেখলেন, আমি কিন্তু নেক্সট টাইম পাইপ দিয়ে স্ট্রাকচার করব না। আমি গ্রিলের দোকানে কথা বলা হয়েছে, তো ওখান থেকে আমি গ্রিলের স্ট্রাকচারটাই বানাবো নেক্সট টাইম। সেটা রিসেন্ট, সেটার আপডেটও আপনাদের অবশ্যই দেবো আপনাদের। এই একটা গেল বিষয়।
এটাও সেম সিস্টেমে। কি বলুন তো, বর্ষার জন্য এখন গোড়ার মাটি একটু আলগা আছে, সে থাকুক, অসুবিধা নেই। এটা ওইদিকে ইটের উপর ছিল। এই যে দেখুন, ড্রাগন গাছ একটা এমন মানে প্রাকৃতিক একটা কি বলবো, এর এমন একটা গাছ, সমস্ত উদ্ভিদ মাটির নিচ থেকে জল নিয়ে বেঁচে থাকে, এরা কিন্তু উপর থেকে এই যে শিকড়গুলো দেখছেন এখান থেকে এরা অক্সিজেন নেয়, সেই সঙ্গে জল নিয়ে ওরা কিন্তু খাবারও তৈরি করতে পারে। মানে একটি প্রকৃতির একটি মিরাক্কেল বলতে পারেন। তো আপনারা অবশ্যই ড্রাগন চাষ করুন। ড্রাগন চাষ একটি খুব লাভজনক চাষ। ড্রাগন চাষ করুন আপনারা, ছাদেও করতে পারেন, বা কেউ যদি ভাবেন আমি মাঠে করব সেটাও করতে পারেন। এটা একটি যথেষ্ট লাভজনক চাষ। সেই সঙ্গে এর মেডিসিন ভ্যালু আছে ড্রাগনে। আপনারা তো জানেন ড্রাগনে প্রচুর ভিটামিন সি থাকে, সেই সঙ্গে আরও অনেক রকমের মাইক্রোনিউট্রিয়েন্টস যেগুলো মানুষের শরীরে দরকার সেগুলো থাকে। তো ড্রাগন খেতে মেনলি খেতেও খুবই স্বাদের, যথেষ্ট স্বাদ আছে। তো আপনারা কাজটা অবশ্যই একটু সাবধানে করবেন, কেন এর প্রচুর কাঁটা থাকে। তো বন্ধুরা আশা করি সিস্টেমটা আপনাদের বোঝাতে পারলাম।
ডাক্তারবাবু বর্তমানে
এই যে দেখুন,
হাসপাতালে কর্মরত। বসছে প্রতি শনিবার
এই গাছ আপনারা এইভাবে তুলে দেবেন। তারপরে আমি একটু ওইদিকে যাব।
আমাদের সঙ্গে আপনার মোবাইল নম্বর 76 19 19 19 76।
এই যে গাছটা দেখছেন, একে আমি একটু সেইভাবে যত্ন করতে পারিনি, তো সেই একই কেস।
আনন্দ সংবাদ সরকার সংবাদ অনুষ্ঠিত ডিগ্রি তরুণ সংঘ ক্লাবের সন্নিকট অঞ্জলি ফার্মেসি অনন্ত ঔষধের দোকানে ডাক্তার হচ্ছেন doctor Kumar MBBS cardiology MD general physician.
পাশে একটু মাইক চলছে, হয়তো একটু সাউন্ডের সমস্যা হতে পারে, তার জন্য রাস্তার ধারে যেহেতু আমার বাড়িটা, তো রাস্তাতে একটু মাইক চলার জন্য হয়তো সাউন্ডের একটু সমস্যা হতে পারে, তার জন্য মার্জনা করবেন।
ডাক্তারবাবু হার্ট, পেট, সুগার, থাইরয়েড, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, বুকে যন্ত্রণা, হাড় ও শিরা যন্ত্রণা বিশেষজ্ঞ।
তো সমগ্র প্রসেসটা আপনাদের সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি।
ডাক্তারবাবু গান্ধী মেমোরিয়াল হাসপাতাল, কলকাতা রামকৃষ্ণ হাসপাতালে বর্তমানে কর্মরত।
তারপরেও কারো কোনো রকম বুঝতে অসুবিধা হলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের অবশ্যই উত্তর দেব।
বসে প্রতি সোমবার দুপুর 12টায়। এছাড়াও ডাক্তার বসেন doctor S P Mukherjee, MBBS AO department, নাক কান গলা এবং চর্মরোগ বিশেষজ্ঞ, জেনারেল ফিজিশিয়ান ডাক্তার
তো ড্রাগন হচ্ছে একটি প্রকৃতির, আমি মনে করি একটি খুবই সহজ গাছ, সেই সঙ্গে মিরাক্কেল গাছও বলতে পারেন। মানে আমার এই যে ড্রাগনগুলো দেখছেন, এদিকে এটা দেখুন, এটা যেটা আছে এই যে দেখছেন, এ কবে জল দিয়েছি আমার মনে নেই, মানে আমি সেই বর্ষার আগে জল দিয়েছি, তারপর থেকে আর জল দেওয়ার কোনো সিস্টেম নেই, এ অটোমেটিক এই গাছের গ্রোথ যথেষ্ট আছে।
ডাক্তারবাবু বর্তমানে শান্তিপুর হাসপাতালে কর্মরত। আমাদের সঙ্গে
এই গাছগুলো থেকে তো অলরেডি আমি এর আগে আপনাদের বলেছি, প্লাস এদিকে দেখুন, এখানে আবার ফুল এসেছে। অলরেডি 3বার ফলন আমি পেয়ে গেছি, এটা আমার চতুর্থবার চলছে। তো এইভাবে আপনারা করবেন। সেই সঙ্গে স্ট্রাকচারটা করবেন অবশ্যই 4 ফুটের পরে, কিন্তু স্ট্রাকচারটা এই মুহূর্তে আমি করতে পারিনি, তো সেটা আমাকে স্ট্রাকচারটা খুব শীঘ্রই করতে হবে, কেন এর যা পজিশন তাতে স্ট্রাকচারটা না করলে হবে না। সেই সঙ্গে আরো দাঁড়ান এক মিনিট আপনাদের দেখাচ্ছি সেটা। কি বলুন তো, মাটিটা ভিজে আছে তো এখন গাছের যে এখন বর্ষা মেনলি, মাটিটা ভিজে থাকার জন্য একটা এক্সট্রা সাপোর্ট আমাকে এই দিক দিয়ে দিতে হবে। এক্সট্রা সাপোর্ট দিলে এটা হিলবে না, আপনারা এভাবে দিয়ে দেবেন, অসুবিধার কোনো কারণ নেই, গাছটা সুন্দরভাবে থেকে যাবে। এমনি ড্রাগন গাছ খুবই সহজ সরল গাছ, ছাদ বাগানের একটা আদর্শ গাছ আমি বলে মনে করি। আপনারা অবশ্যই ড্রাগন করুন, আপনার নিজে বাণিজ্যিকভাবেও করতে পারেন। তো ছাদ থেকেও ড্রাগন চাষ করে লাভবান হওয়া যে যায় তার প্রমাণ তো আমার চ্যানেলে আছে ভিডিও দেওয়া। পিন্টুদার ছাদ বাগান আছে, পিন্টুদার শ্বশুরমশাইয়ের আছে বাদশানগর, সেই সঙ্গে আরও অনেক ভিডিও দেওয়া আছে। তো সেটা আপনারা অবশ্যই যারা দেখেননি ভিডিওটি, আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্কে থেকে আপনারা ভিডিওটি দেখে নেবেন, সেটি দেখলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। তো আমি এভাবে কেটে নেব। কাটার জন্য এটা যেটা ব্যবহার করেছি এটা দা। আপনাদের কারো কাছে দা না থাকলে সেটা অন্য যে কোনো যন্ত্র আপনারা ব্যবহার করে নেবেন, তাতে কাজ হয়ে যাবে আপনাদের, অসুবিধার কোনো কারণ নেই। এগুলো কি বলুন তো, বর্ষার সময়তে একটু সমস্যা হয় গাছটা, মেনলি বর্ষার সময়তে মানে কুঞ্চিটা যেটা আমি দিচ্ছি বর্ষার সময় মাটি ভিজে বলে গোড়াতে একটু সমস্যা হচ্ছে, সেটি সমস্যা হলেও কিছু করার নেই, কেন গাছকে।